তোমাদের সঙ্গে গল্প করতে লাইভে চলে এলাম। তো তোমরাও ঝটপট আমার লাইভে জয়েন হয়ে যাও। দেখি, আমার ভাই তো বললো 9টার সময় লাইভে আসবো, দেখা যাক কখন লাইভে ঢোকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আর সবাই ডিউটি থেকে বাড়ি ফিরেছো কি না? আজকে সানডে, বেশিরভাগ জনের ছুটি ছিল, তাও অনেকের ডিউটি থাকলেও থাকতে পারে। তো যারা যারা ডিউটি করছো তারা কি ফিরেছো বা কে কোথায় যাচ্ছ একটু কমেন্ট করে বলো। দেখবো কথা দিয়ে কে কথা রাখে। ও সোনাই চলে আসছে কিন্তু মিন্টু এই অমর ভাই আসেনি কিন্তু। দেখবো অমর ভাই কখন আসে। দেখ সময় না সোনাই নোটিফিকেশান তাহলে ঢুকেছে বল। চলে এলাম সোনাই বলছে। হ্যাঁ, রান্না করতে হয়েছিল নাকি মা করে রেখেছিল রে? কোথায় হয়েছে? খাওয়া হয়েছে? ও খাওয়া হয়েছে, আমি খেয়ে নিয়েছি। সিমি এখনো খায়নি, ও পরীক্ষা দিচ্ছে। আমিও টাইমে খেয়ে নিলাম, কারণ লাইভ শেষ করতে যদি বেশি রাত হয়ে যায়, বেশি রাত তো না খাওয়া ভালো, আমি খেয়েই বসলাম। বাবা রান্না করছে, ও বাবা এখন রান্না চলছে তো দে তাহলে। আর আমি দুটো খেয়ে নিয়েছি, আমি ওটা খাবো, খেয়ে নিলাম। মেয়ে তার খাবে মাছ, খেতে তার সময় লাগবে, মাছের কাঁটা বেছে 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 অনেক সময় লেগে যাবে, ওই জন্য ওকে আমি খাওয়াইনি আজ, যেহেতু মাছ সেহেতু আমি আর খাওয়াইনি। ও বললো মা তুমি খেয়ে নাও, আমি পরে খাবো। এখন পরীক্ষা হচ্ছে?
হয়েছে।
দে। কি রান্না হবে রে? ভাত ভাত খাবি নাকি?
আলু মটর সেদ্ধ হচ্ছে। ও, মুড়ি খাবি তাহলে? ঘুগনি না আলু মটর এমনি সেদ্ধ করে মুড়ি খাবি? ও হ্যাঁ গো, না আসলে খাওয়া হবে। মা এখন আসেনি তোর? মন্টু ভাই আসুক, ওর চেঁচানো বার করছে। ওর জন্য আমি আট পা করে ঘুরি, নাহলে আর একটু পরে হয়তো ঢুকতাম। টাইমে না এলে আমাকে কত কিছু করবে, তার জন্য দরকার নেই। না গো, তাহলে মা কোথায় গেছে তাহলে? আমি তো সেটাই বললাম, মা বৌদিদের ওখানে গেছে। তুই গিয়েছিলিস? টাকাটা দিয়ে এসছিস? আমি তো তোকে সেটাই বললাম, এখনো আসেনি, তার মানে ওখানে। আবার বেরিয়ে যায়। একটা লাইক করতে হবে, লাইক। স্ক্রিনের উপর ডবল ক্লিক করলে লাইক হয়ে যাবে মনে হয়, দেখ। ডবল টাচ করতে স্ক্রিনের উপর, স্ক্রিনের উপর ডবল টাচ করে দেখতে লাইক হচ্ছে কিনা। ওই লাইকটা হয়নি এখনো তো। জল পরে খাবো। আচ্ছা, লাইক তো পড়েছে, এবার স্ক্রিনের উপর ডবল টাচ করতে পড়েছে না লাইক বেরিয়ে লাইক করেছিস, আমাকে বল দেখি একবার। ডবল টাচ করলে স্ক্রিনে লাইক পড়াটা কর। করে কীভাবে হলো? বা বেরিয়ে গিয়ে লাইক করেছিস না স্ক্রিনের উপর ডবল ক্লিক করেছিস?
তোর ক্লাস হয়ে গেছে যে?
হ্যাঁ, ক্লাস পরীক্ষা।
হ্যাঁ, সে পরীক্ষা যে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি করছিস?
একটু শুয়ে যাচ্ছি, শুয়ে শুয়ে বসে আছি।
তোকে যারা কাজ করে দিলাম সেটা?
কি বলছো?
তুই যাকে ফোনটা দিবি যে?
ফোন দেবো?
লাইকের ওপর লাইকের ওপর চাপ দেওয়ার পর হয়েছে। এবার স্ক্রিনের উপর ডবল টিক টাচ করলে হয়নি? আচ্ছা, কমেন্ট করে রাখছি, কেউ যদি পড়ে। অ্যাড না, যেখানে লাইক করবি, লাইক করার পরে যে ইউ লেখা থাকে তোর, তুই যেখানে ঢুকিস তোর একদম ডান সাইডে কোণে ইউ যেটা তোর ছবি থাকে আইকনটা নিচে, ওখানে টাচ করলে তুই তোর মধ্যে ঢুকে যাবি। নিয়ে ঢুকে যাওয়ার পরে লেখা থাকবে প্লে লেখা থাকবে, PLAY play লেখা থাকবে, ওখানে হাত দিয়ে ঢুকতে হবে। ওখানে হাত দিয়ে ঢুকলে মানে প্লে হয়। বেরিয়ে গেলে ওইখানে ঢোক, তাহলে হয়ে যাবে। আইকনে ঢুকে প্লে বাটনে চিপলে আসতে পারবে। জানি না দেয় কিনা। অমর কোথায় গেল? এবার ওর হবে। ভালোই হয়েছে, আমাকে টাইম আসতে আমি টাইম এসেছি, কিন্তু ও টাইমে আসেনি। ফোন দিবি যে? হ্যাঁ,
আমাকে বল।
হচ্ছে। দেখি তো আমাদের ঢোকা যাবে ওরমভাবে? দেখ দেখ, আমাকে ঢোকা যাবে না।
এখানে এইটা লাইট ওখানে ওরকম করে হয় না, এবার স্টার্ট হয়ে গেলে হবে।
হুম, হবে।
বন্ধ করে করতে পারো, এমনি ভিডিও করা তুমি।
এটা আমার এটা চলবে, এটা চলবে। হ্যাঁ, এটা ইয়ে নিত,
জানি তো, কিন্তু এখানে ভিডিওটাই চলবে।
এটা চলছে তো।
আরে এমনি লাইভ চলবে, তুমি ওখান থেকে লাইভ করতে পারবে না, ঢুকতে পারবে না।
ও আচ্ছা, সে বাদ দে, আর যেতে হবে নি, তুই কমেন্ট কর। হুম, অমর কোথায় গেল? ডাক তো অমরকে। দাদা, দাদা কি গেল? দাদা কি জানি, দাদা তো আসবে বলেছে, আসতে তো দেখি নাই। বন্ধুরা, Anjana's makeover and beauty tips যে চ্যানেলটা আছে, যারা যারা দেখছো তারা অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এটা হচ্ছে একটা আমার আলাদা চ্যানেল। কেউ না থাকলে কিন্তু ঘুম পায় প্রচুর। কি লেখা আছে? ওভার লেখা আছে, তার মধ্যে কি লেখা আছে শুনাই, দেখতে হবে তার দাদা কি লেখা আছে। আমার চোখে তো গেম ওভার। কোথায় গেল জানি না, কোথায় গেল বলো না, কোথায় আছো তুমি, কত দূর কোথায় গেল বলতো অমর? ওর জন্য আমি টাইম এসছে, একদম টাইম। ও যদি কিছু বলে দেয়, এখন আড্ডা মারতে যাওয়া তো বার করে দিচ্ছি। ও ঢুকুক একবার। চুলটা সেরে সেরে বুঝলাম, তাও চুলটা এমন উঠছে।
আচ্ছা, আমি যে কমেন্ট করলাম না, যায়নি কেন? কমেন্ট যাচ্ছে না কেন? অল কমেন্টই তো করা আছে। হ্যাঁ। কমেন্ট, আমার কমেন্ট তো যাচ্ছে না, কী ব্যাপার, একটু যায় না নাকি? হয়তো দেখি অন্য জায়গায়। কোথায় গেল তুমি? তুই কথা বল। কমেন্ট আসছে না কেন এখনো? অর্পাকে নিয়ে আসবে। এখানে দেখা যাচ্ছে, এখানে কমেন্ট দেখা যাচ্ছে না কেন দেখি।